কেমন আছো তোমরা সবাই? আর শুভ শারদীয়ার সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। পুজো পুজো গন্ধটা কিন্তু এসে গেছে, কিন্তু পুজোর গন্ধটাকে এই রোজকারের বৃষ্টি কিন্তু চাপা দিয়ে দিচ্ছে, যেটাতে আমাদের অনেকের মন খারাপ হচ্ছে। তো যাই হোক, আজকেও সকালে উঠে দেখলাম মেঘটা একদম পুরো ভারী ভারী, দুপুরের দিকে তো অনেক বৃষ্টি হলো। তাই সকালবেলা উঠে একটু চা খেলাম, আর এই বেকারির এই ছোটো ছোটো বিস্কুটগুলো খেতে খুবই ভালো লাগে।
আজকে যেহেতু মহালয়া, তাই বাবাও আছে, তাই সকাল সকাল মা বাজারে গিয়ে দেখো, মা তো আসলে চিকেন খায় না, বাবাও চিকেন খায় না, তো আর আমি মাটন খাই না। তো যাই হোক, আজকে মা নিয়ে এসছে মাটন। মাটনটা অলরেডি একদম পুরো ম্যারিনেট করে রেখে গেছে মা। আর ওদিকে একটু চিংড়ি মাছ, আর এই চিংড়ি মাছটা কিন্তু এমনি এমনি রান্না হবে না, এই চিংড়ি মাছটা রান্না হবে এই যে পালং শাক, কুমড়ো আলু, এটা দিয়ে আমার খুব ভালো লাগে এটা দিয়ে খেতে। আর এই যে সমস্ত কিছু মা গুছিয়ে রেখে দিয়ে গেছে, মা আবার বাজারে গেছে মাছ আনতে। আর একটুখানি হবে আমড়ার চাটনি। আমরা আমড়ার চাটনি খেতে ভীষণ ভালো লাগে। তো যাই হোক, মহালয়াতে এরকম স্পেশাল স্পেশাল ডিশগুলো এখন হবে, তো তাই জন্য মা আমাকে দায়িত্ব দিয়ে গেছে এই সমস্ত কিছু কেটে কুটে রাখতে, যেহেতু আমি বাড়ি আছি, আমার ছুটি। তো চলো এগুলো কাটাকুটি করে মাকে একটু হেল্প করে দিই।
যেটুকু কেনাকাটা বাকি ছিল ভাবলাম যে যাই কিনে নিয়ে আসি। তো তাই জন্য সকাল সকাল মোটামুটি সাড়ে এগারোটার মধ্যেই একদম পুরো রেডি হয়ে গেছিলাম। আর বাইরে যে বৃষ্টি হচ্ছে, আর আলমারিটা খুললে আমার জামা কাপড়ের এমন অবস্থা হয়েছে যে খুঁজলেতে হাতের কাছে যেটা পেয়েছি সেটা পরে নিয়েছি। তো এবারে আমি হচ্ছে একটু বেরোবো। আমার এখনও পর্যন্ত জুতো বা আদার্স এখনও অনেক কিছু কেনাকাটা বাকি আছে টুকটাক, তো সেগুলো একটু কিনে নিই।
এগুলো পরে আবার।
প্রথমে আমি গেছিলাম স্মার্ট বাজারে। তো স্মার্ট বাজারে যদিও আমি একা গেছিলাম বলে একা ভিডিও করে বা ধরা এত সম্ভব ছিল না, তাই গিয়ে ঢুকে স্মার্ট বাজার থেকে খুব মানে আমি জাস্ট ভেবেছিলাম যে স্মার্ট বাজার থেকে কোনো দিন আমি কিছুই কিনিনি, কিন্তু ভাবছিলাম যে যাই একবার গিয়ে দেখি যদি কিছু পাওয়া যায়। তো তখন সবে ওরা স্টোরটা ওপেন করেইছিল। তো হাতের কাছে কুর্তি পেয়েছিলাম, কুর্তি একটা তুলে নিয়েছিলাম, আর হচ্ছে একটা জিন্স, অনেক খুঁজে খুঁজে একটা আমার মনের মতো জিন্স এবার আমি পেয়েছিলাম, সেটা নিয়েছি। আর হচ্ছে এই কেনাকাটার পরে পনেরোশো টাকা হয়েছিলো, ও তার সঙ্গে একটা একটা গিফট ছিল, সেই গিফটটা তোমাদেরকে আমি পরে দেখাচ্ছি। তো সেখান থেকে সোজা আমি চলে গেছিলাম স্মার্ট বাজারে। আমার এখনও পর্যন্ত জিন্সের উপরে টপই কেনা হয়নি, টপ আর হচ্ছে ওয়ান পিস, ওয়ান পিসও আমার কেনা হয়নি, তাই জন্য এখানে আমি এসেছিলাম। এখানে প্রচুর কালেকশন ছিল, দূর থেকে দেখে মনে হবে যে দূর কী সব ওয়ান পিস, কিন্তু ভালো করে খুঁজে দেখলে কিন্তু এম বাজারে খুব সুন্দর সুন্দর কালেকশন আছে এবং খুবই রিজনেবল প্রাইসের মধ্যে ছিল এবং প্রচুর কালেকশন আছে। একটু খুঁজে খুঁজে দেখলেই কিন্তু এখান থেকে নিজের পছন্দ মতো জিনিসগুলো পাওয়া যাবে। মানে আমি বেসিক্যালি ভীষণ সিলেক্টিভ, মানে আমি ট্রেন্ডে গা ভাসাই না যে ট্রেন্ডিংয়ে এরকম ড্রেস চলছে বলে এরকমই কিনবো। আমি সবসময় একটু ট্রেন্ডের থেকে আলাদা যাই। তো এখানে খুঁজে খুঁজে দেখলাম যে মোটামুটি আমার পছন্দ মতন আমি পেয়েছি। তো রেগুলার ইউজের জন্য একটা টি শার্টের দরকার ছিল, কারণ আমি অফিসে একটু ওভারসাইজ টি শার্ট পরি যেটা কমফোর্টেবল। ওভারসাইজ টি শার্ট যদিও পুজোতে আমার নেওয়া হয়নি, তাও ভাবলাম যে একটা টি শার্ট তো নিই, তাই একটা টি শার্ট নিয়েছিলাম, একটা ওয়ান পিস আর দুটো টপ নিয়েছিলাম। টপগুলো সেম বাইরে থেকে দূর পছন্দ হচ্ছে না কী সব, কিন্তু একটু খুঁজে খুঁজে আমি সত্যি আমার মনের মতো দুটো টপ পেয়েছিলাম। তো যাই হোক, এম বাজারে গিয়েও মোটামুটি বেশ ভালোই শপিং করেছি। আর শপিং করতে এখানে কিন্তু রিজনেবল প্রাইসে আমি যতদূর দেখলাম ভালোই জিনিস পাওয়া যায়। তারপরে সোজা চলে গেছিলাম জুতো কিনতে, আমাদের বাড়ির সাথেই আছে শ্রীলেদার্স। আমি সোজা চলে গেছিলাম শ্রীলেদার্সে। শ্রীলেদার্সে ওই দুপুরবেলাতেও খুবই ভিড় ছিল। আর আমার সাথে সাথে আমার মায়েরও একটা জুতো কেনার ছিল এই জন্য। আর এখানে গিয়ে আমি যা দেখলাম, মানে জুতো একটাও র্যাকে নেই, জুতো সমস্ত কিছু র্যাক থেকে নেমে গেছে, পুরো র্যাক ফাঁকা, অল মানে সবকটা র্যাকই ফাঁকা। এখানে এই যে দেখতেই পাচ্ছ কোনো র্যাকে কোনো জুতো পাওয়া না পাওয়ার সমান। এখান থেকে ওই মানে খুঁজে খুঁজে একদম সব কিছু র্যাকের নিচে এরকম জুতোগুলো একদম নাবানো আছে, কারোর একটা আছে, কারোর দুটো আছে, কারোর সাইজ ওলট পালট এরকম অবস্থায় ছিল। তার মধ্যে থেকেই খুব কষ্ট করে বেছে পছন্দ করে আমি আমার জন্য একটা আর মায়ের জন্য, মা অ্যাকচুয়ালি ডক্টরের যে শুগুলো হয় একদম নরম সেই জুতোগুলো পরে, তো মায়ের জন্য একটা আর আমার জন্য একটা জুতো কিনে নিয়ে এসেছিলাম। আর হচ্ছে আমার জুতোটা বেশি আমি হিল এনে হিল নেওয়ার ইচ্ছে ছিল। দেখো এই র্যাকগুলো দেখেছো একদম ফাঁকা, মানে জুতো কিন্তু আছে, জুতো নেই তা নয়, সব জুতো মানুষ দেখতে দেখতে পায়ে দিয়ে ট্রাই করতে করতে সবই নিচে র্যাকে রেখে দিয়েছে। তো আমার জুতোটা মোটামুটি পছন্দ হয়েছিল, হিল নেওয়ার ইচ্ছে ছিল, কিন্তু এখন ভাবলাম যে আমি হিল নেবো না, আমি নর্মাল জুতোই নিই, হিল পরে দেখা যাবে কোনো এক সময় ফাঁকা মধ্যে এসে আমি একটা ভালো হিল জুতো নেবো। আর শ্রীলেদার্স থেকে এই জন্যই জুতো নিই, কারণ হিল হিল জুতো মানে হিল জুতো বলছি মানে শ্রীলেদার্সের জুতো কিন্তু অনেক দিন টেকে, মানে আমি যেরকমভাবে চলাফেরা করি সেখানে শ্রীলেদার্সের জুতো সত্যি অনেক দিন টেকে। আমি বাটা, খাদিম অনেক কোম্পানির জুতো আমি ইউজ করেছি, কিন্তু সত্যি শ্রীলেদার্সের যে জুতোগুলো অনেকটাই টেকসই হয় আমার পায়ে। এই জন্য আমি সবসময় প্রেফার করি যে আমি শ্রীলেদার্স থেকেই জুতো কিনবো। তো ফাইনালি এত চিৎকার চেঁচামেচি অনেকক্ষণ দাঁড়িয়ে থাকার পর আমার চলে এসেছিলো জুতো।
বলছি আমি মাটন খাবো না, আমার কালকের মতন অবস্থা হবে।
বেশি দিইনি তো, অল্প অল্পই এনেছি, মানে মাছ নেই।
মা আজকে পছন্দ মতো খাবার রান্না করেছিল, তাই দেখো বাবার সাথে আমিও বসে পড়েছিলাম, মাও আমাদের সাথেই বসবে, মা আমাদের বেড়ে দিয়ে তারপরে বসবে।
আর কটা মাছ খাবে
বাবা একদম পুরো কিন্তু ফার্স্ট ইটার, মানে সবসময় হচ্ছে কি ট্রেন ধরার মতন তাড়াতাড়ি খায়। তা
বাবা হচ্ছে মাকে পুজোতে গিফট দিয়েছে বেডশিট, খুব সুন্দর একটা ভালো একটা বেডশিট বাবা মাকে গিফট করেছে। এটা হচ্ছে আমার বাবার ইউনিক গিফট আমার মাকে। পিলো কভারগুলো এতটাই বড় বড়, বাপরে এত বড় বড়, কিন্তু চাদরের কোয়ালিটিটা ভীষণ ভালো। আর মাকে দিয়েছে এই দুটো নাইটি, মাকে এইটা আর এইটা মাকে গিফট করেছে বাবা। আজকে বাবা এসেছিলো, তো বাবা এই গিফটগুলো পুজোর গিফট মাকে দিয়ে গেল। আর আমারটা তো আগেই বাবা দিয়েছিল।
আরে জমিয়ে রাখো তুমি।
তাই না? কিরম হটপট এই তুলে রাখবো।
সব ঘরে জমিয়ে রাখো।
না, উপরে তুলে রাখবো, তো লাগলে নিয়ে যাবি।
ওই যে তোমাদের বলেছিলাম না স্মার্ট বাজার থেকে কেনাকাটার ওপর একটা জিনিস পেয়েছি, সেটা হচ্ছে এই হটপটটা পেয়েছি। আর আমার মা হচ্ছে মানে অবভিয়াসলি মায়েরা সংসারের জিনিসপত্র কিনতে ভালোবাসে, কিন্তু সব জমিয়ে রাখতে, কিছুতেই ঘরের কাজে ইউজ করবে না। আর আমারও নিজের অবিশ্বাস্য লেগেছিলো যে আমি এম বাজার থেকে মায়ের জন্য এই শাড়িটা খুবই অল্প দামে আমি নিয়ে এসেছি। মানে মা দেখে তো প্রচণ্ড খুশি হয়ে গেছিলো, কারণ মা হালকা শাড়ি পরে, আর মাকে অলরেডি আমি শাড়ি দিয়েইছিলাম, কিন্তু যখনই যেটা পছন্দ হয় মায়ের জন্য আমি কিনেই আনি। এই শাড়িটা পছন্দ হয়েছিলো, কিনে এনেছি, মায়েরও খুব পছন্দ হয়েছে।
কিনেছে মনে হয়।
সচরাচর আমার আনা জিনিস মায়ের খুব একটা পছন্দ না, কিন্তু এক্ষেত্রে হয়েছিলো। আর এই যে হটপটের কালারটা, তিনটে কালার ছিল, তো এটাই কেনাকাটার ওপর এটা পেয়েছি। এটা দেখতে আমার ভীষণ ভালো লেগেছিলো, তাই জন্য এই কালারটাই নিয়েছি।
হটপটের তিনটে কালার ছিল, একটা সাদা, এটা আর একটা ঘিয়ে ঘিয়ে।
আর এই যে হচ্ছে আমার পুজোর কেনাকাটা সমস্ত কিছু, এই সমস্ত কিছুকে এখন আমি নিয়ে বসেছি যে সাইজ টাইজ ঠিকঠাক আছে কি না। এখন অল্টার করতে দিলে পুজোতে তো আর পরা হবে না, তাই নিজেই যেগুলো সাইজ নিজেই অল্টার করে নেবো। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক দিও।